সবাই ট্রেনিংয়ের জন্য যাচ্ছি। দেখো সবাই এখন ট্রেনিংয়ের জন্য যাচ্ছি সবাই। আমাদেরকে ট্রেনের পাসপত্র দেখাবে আজকে, ট্রেনের কোথায় কি আছে, কিভাবে কি হয় সেইগুলো একটু একটু ট্রেনিং। চলো আস্তে আস্তে যাই। এ দেখো সব লোক। যে বলো কেমন লাগছে তোমার ট্রেনিং?
এখনো তো কিছু শুরুই হলো না তেমন একটা, কি করে বলবো।
আজকেরটা ঠিকঠাক ছিল,
আজকে মারাত্মক ছিল ভাই। যখনই প্র্যাকটিক্যাল করবি না তখনই সত্যিই ভালো।